দেখো না, সকাল থেকে আমার পেট ব্যথা করতেছে, কি করব বলো তো?
এক্ষুনি পেট ব্যথা ঠিক করে দিচ্ছি। সকালবেলা ভাবি আসছিল, কি বলছে তোমারে?
ভাবি বলল মামুন আর চাঁদ সুন্দরী ছাদে বসে লটর পটর করতেছিল।
এত বড় কথা পেটে আটকে রাখলে পেট তো ব্যথা করবেই। এখন পেট ব্যথা করে?
এখন ঠিক হয়ে গেছে।
হ্যালো,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবেই তো অর্ডার করছি, কেন কেকে কোনো সমস্যা হয়েছে নাকি?
অ্যানিভার্সারির জায়গায় সুইসাইড ডে লেখছে, আজ তুই শুধু বাসায় আয়।
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
দেখছো, পাশের বাড়ির ভাই সিসি ক্যামেরা লাগাইছে, তুমি লাগাইতে পারো না?
আরে উনি তো বাইরের খবর পায়, আর আমার কাছে জীবন্ত ক্যামেরা আছে, আমি ভিতরের খবরও পাই।
জীবন্ত ক্যামেরা? এটা আবার কোন কোম্পানির ক্যামেরা?
ওটা হলো আমার শ্বশুর শাশুড়ির কোম্পানির ক্যামেরা।
এই কি বললা, আমি সিসি ক্যামেরা?
কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল নীল সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
Bye bye.
ভাই, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিস, আমার একটু দে না কথা বলি।
হ্যালো জান, আমার ভাইয়ের সাথে একটু কথা বলো।
হ্যালো
ভাই, ফোন লাউড স্পিকারে না তো?
না ভাবি, বলেন আপনি।
আপনার ভাই ঘুমালে আমার সাথে দেখা করতে আসেন।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন? আল্লাহ, আমারে তুমি উঠাই না, কি ভাবছিলাম আর কি হইলো।
আরে অরুণ দা, কি হইছে, কাঁদতেছেন কেন?
ভাবছিলাম পাশের বাড়ির ভাবি আমার প্রেমে পাগল, আজকে জানতে পারলাম সেটা কি ছোটবেলার থেকেই পাগল।
Bye bye.
এই, আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
ভাইজান, কি হয়েছে? দুই দিন পর পর ভাবিরে বকাবকি করেন।
এক মিনিট ভাবি, আমি বলছি না দুই দিন পর পর বাপের বাড়ি যাওয়া যাবে না, এরপরে বাপের বাড়ি গেলে তালাক দিয়ে দেবো। আরে ভাবি, নাইসেন না, এটা গান না, আপনার ভাবির কান্নার আওয়াজ। এই, দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বাঁধলে দম বন্ধ হয়ে আসে।
একটা বালতিতে জল আছে আর একটা বালতিতে মদ আছে। গাধা বালতির জলটা খেলো, কিন্তু মদটা খেলো না। এর থেকে কি প্রমাণিত হয়?
এর থেকে প্রমাণিত হয় যে মদ খায় না সে গাধা।